বাহ, ম্যাজিক হচ্ছে দেখো, আগুন ছাড়া ফুটছে।
মটন তো
না।
মটন নয়।
হ্যাঁ মটন দেখতে পাচ্ছ না?
জল চলো না, শুকনো শুকনো খাবি নাকি?
এটা পাপড়টা দেখেছিস? কি পাখি বলতো বাবু ওটা? ছাতার পাখি। ওইগুলো আজ
মা গো, কি লাফাচ্ছে
সে একটু মুখে করে নিয়ে হয়নি, এবার তারা এসেছে।
অল্প ভাত না, অল্প অল্প করে।
ছাতার পাখি
না।
কই
পালিয়ে গেছে
তোমার
আমার জন্য।
এই গান
মিষ্টির দিন কি সুন্দর হয়েছে, খাসির মাংস খুব সুন্দর রান্না হয়েছে। মিষ্টি দিন মিষ্টির দিন কি সুন্দর রান্না হয়েছিল খাসির মাংস হয়েছিল। মুরগির মাংস দু রকম হয়েছে, খানা খাই।
ওরে বাবা, আসছে দেখেছিস? হ্যাঁ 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 দেখছি তো। বল বস, খেতে দেয়া হবে বাবু, বল। হ্যাঁ এখন ওখানে বস। তুমি ওখানে দিচ্ছ কেন খেতে খেতে? ও ও এখন বসো, ওর দেয়া হবে।
এবার দেখে কি হবে?
তুমি খেয়ে নাও, পরে দেয়া হবে, খেয়ে নাও খেয়ে নাও। আই ও কালকেরও পেপসি খেয়েছে, ঠান্ডা লেগে যাবে।
যা খুশি করো, আমি বলতে পারবো।
ও মিলিদের বাড়ি রাখা আছে।
কানে তো ওই
কি
আমার নামে অ্যালার্টও হয়ে গেল।
বরফ কি হবে?
কপালে ঘষবে, কপালে ঘষবে।
হ্যাঁ, কপালে ঘষবে।
অত ঠান্ডা খাবে না, একটু গরম করে খাও।
জোড়া
কি হয়েছে? জল গরম জলে গরম।
গরম জল দেবো, ফুটিয়ে দিতে হবে।
হুম,
এই দাও।
গরম জল ফুটিয়ে দেবে, আমি দিয়েছি, রাখছি, দেবো তো।
জলে এমনি ধুই বেড়াও। কলা জলে ডুবিয়ে দাও, একটু গলে যাও, নাহলে ঠান্ডা লেগে গলা বসে যাবে।
হুম, সাড়ে নামান করে
ঠান্ডা লেগে যাবে।
এই দেখো
সাতজন ব্যক্তি।
বরফ বসে গেছে।
বাবু অত খেও না, একটু ডুবিয়ে রাখো জলে।
এই দেখো
হয় পুরো এরকম বরফ।
আর কটা আনবো?
একটা।
আর একটা।
হ্যাঁ,
আমার পুরো গলে গেছে।
আচ্ছা একটু বলো, একটু বলো না, দে না।
শুক্তো দিয়ে মাংস খেয়ে দেখেছো?
শুক্তো দিয়ে মাংস কেন খাবো?
এই দুটো।
এটা আমি খাচ্ছি।
সত্যি
এই আনলি তো,
সেটা আমি খাবো।
এটা খাবো না, না।
আবার দুটো কি করবি? একটা আমি এই একটা
মামা আয়, একটা গরু দেখে যাবি। কি গো তুমি?
একটা দেখাবি।
চল টাকা দেখা।
জলটা দিয়ে।
চিংড়ি
এটা ওটা চিংড়ি, এটা এটা শাক।
এটা সরি, না না, এটা হচ্ছে ওই বিস্কুট, এটা হচ্ছে চিংড়ি, এটা হচ্ছে ওই কি বলে কুমড়ো, এটা হচ্ছে ললিপপ, এটা হচ্ছে কুচো চিংড়ি, এটা হচ্ছে কুচো চিংড়ি, এটা হচ্ছে ফটকে চিংড়ি।
আমি বসবো, আমি বসবো। হ্যাঁ এটা ইয়ে কর,
চিপস, চিপস, এটা চিপস একদম।
আর ওটা হাগো চিংড়ি,
এটা শাক, এটা এটা সব রকম মিক্স করা,
বড় চিংড়ি।
তোদের ঘুম পায়নি বাবু?
এটা লজেন্স।
ঘুম পায়নি?
না ভিডিও করতেছে।
ঘুমাবে না?
হাগো চিংড়ি, হাগো চিংড়ি।
ইস,
কাজ কর।
এই ডাবগুলো বেশি মিষ্টি হয়।
শ্বাস করে খেয়ে যা, এরকম মোটা শ্বাস।
এ পুরো শ্বাস ভর্তি।
আই যা পড়ে গেল।
এই এ দেখো কে শুয়ে
টাটা, এই যে টাটা। হ্যাঁ, নোনো ওর ফার্স্ট হয়েছে। কি সুন্দর দেখতে।
জল দেবে কেউ? একদম।
না রে বাবু, না না ভালো, মিলিমাসি এমনি বলেছে।
আর তুই আমাকে বলেছিস খোলা জলটা দে না।
জল
আমার জল দেবে আগে।
অলি জলটা দে।
আমার জল দেবে।
আরে জল দে, তার জল খাবে।
আমার জল দাও।
কোনটা এটা?
না।
এটা
হ্যাঁ।
গায়ে ঝোল পড়বে, নিচু করে দাও।
আমার
ওই এর রিনাদির ভাসুরের মেয়ে। ও আচ্ছা।
কাকু। আচ্ছা
না আমার বাবু তাহলে বেলুন ফাটানোই ফার্স্ট।
আয় খেলো চলো, সাপ খেলা আয় খেলি চলো চলো, সাপ খেলা নিয়ে আয় খেলি চলো।
বাবু তোমার যখন কালকের প্রাইজ দেবে তোমার কীরকম আনন্দ হবে?
দুবার করে যদি খেলা হচ্ছে
হ্যাঁ বাবু, কালকে যখন প্রাইজ দেবে তখন কীরকম আনন্দ হবে?
কালকে না,
প্রাইজটা ও আচ্ছা, যেদিন ভাসান সেদিন প্রাইজ দেবে, মানে পরশু দিন ফার্স্ট প্রাইজ।
যখনই মানে হয়তো মানে ফার্স্ট সেকেন্ড থার্ড এর মধ্যে হই, তোমার ফার্স্টই
হ্যাঁ, স্কুলেও বাবু ফার্স্ট হয়েছিল।
আমাদের
মানে প্রথমবারে যখন, হ্যাঁ বাবু দুবার খেলা হয়েছে তো, একবার ফাইনাল হয়েছে লাস্ট, আর প্রথমবারে যখন খেলা হয়েছে তখনও ফার্স্ট হয়েছিলে, আর ফাইনালেও ফার্স্ট।
দাও দেখি। হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা।
এক দুই তিন চার পাঁচ।
এবার কি হবে? কোথায় চলবে সবাই?
আরে কি সাজবে বলো?
তোমার মাথা।
আমি বলছি শোনো, ছিন্ন মস্তা কালী, মানে কালী কালী ঠাকুরের মাথা নেই, নিজের মুন্ডুটা এরকম ধরে আছে।
তো নিচে কে শোবে? দাদাই
আরে মাগো,
আরে কাউকে নিচে থাকতে হবে না, আমি তোমার ভিডিওটা দেখাবো, দেখালে তুমি অবাক হয়ে যাবে।
তো মাথা পর্যন্ত ঢাকা থাকবে।
হ্যাঁ, সে এমন একটা পর্দা সিস্টেম করেছে, সে হেভি। আমি ভিডিওটা শেয়ার করে রেখেছি, তারাও দেখাবো।
দেখো।
ভিডিও শেয়ার করতে হবে না, ওটা একটা কাজ করো, ওটা ড্রেসটা পাওয়া যাবে না।
ড্রেস বাড়ির বেনারসি ধরনের শাড়ি হলেই হয়ে যাবে, ওর ড্রেস
হ্যাঁ।
তোমরা যা খুশি করো, আমি তো ওই ড্রেসে নেই।
মেকআপও করতে লাগবে না, কারণ কালী ঠাকুরের তো মুখ চাপা থাকবে। ছিন্ন মস্তা কালী, তুমি দেখলে অবাক হয়ে যাও। দাঁড়াও দেখাচ্ছি।